কি সমস্যা? আমি যাবো না তো বাইরে। আর আমরা নুডলস খাবো, তুমি খাবা? নুডলস খাবা? আসো। টুকটুকের বাচ্চারা তো নুডলসের থেকে ডিমগুলো খায়, তুমি তো কিছু খাও না। হয়ে গেল, ঘরে কেউ নাই, আমার জন্য একটা নুডলস রান্না করে নিলাম। আজকে 3 দিন পর্যন্ত ঘরের মধ্যে অনেক কাজ করতেছি, শরীর এত টায়ার্ড, পিঠের মধ্যে এত ব্যথা, নিঃশ্বাস ফেলতে পারতেছি না। ব্যথার ওষুধ খাই, আসলে নামাজ পড়ি, তারপর ব্যথার ওষুধ খাই, একটু রেস্টে ছিলাম, তারপর আবার মাগরিবের নামাজ পড়তে উঠে গেছে। ছোটো ছেলে চলে গেছে জিমে, দেখতে পারবো না বেশি গরম। চিংড়ি মাছ, ঢেঁড়স, ধনিয়া পাতা, কাঁচামরিচ, বেগুন, শিমের বিচি, টমেটো, রাতের বাজার। ভাত বসাইলাম। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো সকালবেলা চাটা লাগছে বানিয়ে নিয়ে নাস্তা তৈরি করলাম আমার জন্য পাউরুটি। আর তোমাদেরকে একটু আগে না ক্যাটফুড দিছি, আমি নাস্তা করবো, তোমাদেরকে চিকেন দিব। এখন তোমরা খেলো সবাই।
সরো, উঠিও না, আমি বসি। তুমি খাবে না তো এগুলা? আজকে এক নাই তো, শুধু রুটি খাবা? রুটি? রুটি খাবা? রুটি ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও। রুটি খাবি? পাউরুটি? তুই তো আগে পাউরুটি খাইতি, এখন তুই পাউরুটি খাস না, তুই দুষ্ট হয়ে গেছিস অনেক। ডিমের কুসুম খাবে আজকে, ডিমের কুসুম নাই। নামো, যাও। ভাত রান্না করে আসলাম, জোহরের আজান দিয়ে ফেলছে। একটা তরকারি রান্না করব, তো একটু চা খাই নিচ্ছি আবারও, দুই তিনবার চা খাই। এই তো পুরো ঘরটা একবারে ঝাড়ু ঝুড়ি দিয়ে পরিষ্কার করে নিলাম। এই তো একার হাতের কাজগুলা, এটা করলে ওটা থেকে যায়, এটা করলে ওটা থেকে যায়। বিড়ালের জন্য কিছুই রাখতে পারতেছি না, সবগুলো সব জিনিসপত্র নখ দিয়ে খামচি মারি মারি সবগুলো ছিঁড়ে ফেলে, একটার সাথে একটা খেলে খেলে দুষ্টামি করে করে। এই তো আসো আমরা একটু চা খাই ফেলি, তারপর তরকারি রান্না করতে যাব। ছোটো ছেলে এখনও ঘুম, আমার রুমটা এখনও গোছাই নাই, আর মাস্টার বেড এটাও গোছাই গেলাম। এই তো গোছাই না যেতে না যাইতে আবারও এলোমেলো করে ফেলে। একটু একটু করে ঘরের কাজ করে নিচ্ছি। মঙ্গলবারে 3 তারিখ ফেব্রুয়ারির শবে বরাত, আল্লাহ দিলে কালকে রোজা রাখবো। সোমবারে, মঙ্গলবার একটা, বুধবার একটা, তিনটা রোজা রাখবো, নামাজ আছে, সেজন্য আগে আগে একটু সবগুলা গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই তো পুরানো সংসারের পুরানো জিনিসপত্র। তুমি বাইরে নাকি? তুষু বাইরে দেখছা? এই এখন গোছাই না আসতে না আসতে ইয়া কিলা কর যা, এলোমেলো কিলা কর যা। এখন এই যাও, মিনি যাও, আমি লাইট বন্ধ করে দিচ্ছি। লাইট বন্ধ করে দিলে তারপর এখান থেকে চলে যাবে। যাও, আসো সবাই আসো, চলে আসো, আসো, আমরা তুষুকে নিয়ে আসি বাইরের থেকে।
এই ছোটো ছোটো চিংড়িগুলো অনেক মজা, করতে একটু কষ্ট আর কি। এগুলো দিয়ে শিমের বিচি দিয়ে বেগুন দিয়ে আবার রান্না করব। এগুলা কুটে নিচ্ছি, অনেকক্ষণ সময় লাগবে এগুলা কুটতে। এই বাটা মিক্সের ভিতর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, নারিকেল, টমেটো একসাথে পেস্ট করা। ছোটো ছেলে ঘুম থেকে উঠলেও রুমটা পরিষ্কার করতে যাবো, আর হচ্ছে ঘরটা মুছবো। প্রায় কাজ শেষ আজকে। করতে একটু কষ্ট আর কি, খাইতে কিন্তু খুব স্বাদ। দিয়ে দিচ্ছি শিমের বিচি। হাজব্যান্ড এই সেলা শিমের বিচিগুলো নিয়ে আসে, শিলা শিমের বিচি। আমি এখনও কিনি নাই, আমি এক বছরের জন্য রাজমা হচ্ছে শিমের বিচি রাখি। এখনও পর্যন্ত একটু দাম বেশি, খোসা সহগুলো এখনও পর্যন্ত 100 টাকা, সেই জন্য কিনতেছি না, একটু দাম কমার জন্য। এটা একটু কষিয়ে নিব, তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে রান্না করে নিব। এই তো হইতে থাকুক, একটু 2-3 মিনিট কষিয়ে নিব, তারপর পরিমাণ মতো ঝোল দিব। শিমের বিচি বেশি গলে গেলেও খাইতে ভালো লাগে না, মোটামুটি ঝোল দিয়ে রান্না করে নিচ্ছি।
হয়ে গেল দুপুরের রান্না।